তুমি কি জানো সবচেয়ে বেশি কষ্ট পায় কারা? যারা বাইরে থেকে হাসে কিন্তু ভিতরে ভেঙে পড়ে, যাদের কেউ জিজ্ঞেস করে না তুমি আসলেই কেমন আছো। এই ভিডিওটা তাদের জন্য যারা চুপচাপ কষ্ট সহ্য করছে, দিনে শক্ত থাকার চেষ্টা করে, রাতে একা একা কাঁদে, মানুষকে বলতেও পারে না, কারণ সবাই ভাবে এ তো ঠিকই আছে। তুমি যদি এমন হয়ে থাকো তাহলে শোনো, আল্লাহ তোমাকে দেখছেন। যে দোয়া তুমি বারবার করছো আল্লাহ সেটা শুনছেন। হয়তো এখনই দিচ্ছেন না, কিন্তু ভুলে যাননি। আমরা ভাবি কষ্ট মানেই আল্লাহ দূরে, কিন্তু সত্যি হলো কষ্ট মানেই আল্লাহ আমাদের শক্ত করছেন। যে কষ্টটা আজ বোঝা মনে হচ্ছে সেটাই কাল তোমার শক্তি হবে। আজ যদি সব কিছু এলোমেলো লাগে, তবুও আল্লাহর পরিকল্পনা ঠিকই চলছে। যে দরজাটা বন্ধ হয়ে গেছে ওটা বন্ধই ছিল ভালো কিছুর জন্য। তুমি একা নও, আল্লাহ তোমার সাথেই আছেন। হে আল্লাহ, যে মানুষগুলো চুপচাপ কষ্টে আছে তাদের মনে শান্তি দিন, তাদের কষ্ট সহজ করে দিন, তাদের আশা ভেঙে যেতে দেবেন না। আমিন। এই কথাগুলো যদি একটু হলেও তোমার মনের সাথে মিলে যায়, ভিডিওটা লাইক করো, কারোর সাথে শেয়ার করো যার এখন এই কথাগুলো দরকার। আর এমন শান্তির কথা পেতে peaceful words এ সাবস্ক্রাইব করো। তুমি একা নও।